রান্নার একদম শেষের পর্যায়ে দিয়ে দিচ্ছি খানিকটা ঘি, এতে দারুণ একটা রিচ ফ্লেভার আসবে। রান্না একদম তৈরি গরম ভাতে সার্ভ করার জন্য। Hello friends, welcome back to my channel. আজকে দেখাবো ভেটকি মাছের কালিয়ার দুর্ধর্ষ একটি রেসিপি। সেই জন্য নিয়ে নিয়েছি চার টুকরো ভেটকি মাছ। একদম ফ্রেশ ভেটকি মাছ নিলে রান্নাটা কিন্তু দারুণ হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো আর দিচ্ছি লঙ্কা গুঁড়ো। এর সাথে দিয়ে দেব খানিকটা সর্ষের তেল, ওয়ান টিস্পুন মতো। একই সাথে দিয়ে দেব লেবুর রস, কারণ ভেটকি মাছে একটা আষ্টে গন্ধ অতিরিক্ত থাকে, সেটা সরানোর জন্য ম্যারিনেশনের সময় একটু লেবুর রস কিন্তু মাস্ট। মাছটা ততক্ষণ ম্যারিনেট হতে থাক, এরই মাঝে আমি চপারের মধ্যে একদম ফাইন চপ করে নিলাম একটা পেঁয়াজ। বেশ খানিকটা সর্ষের তেল, মোটামুটি ফাইভ টেবিল স্পুন সর্ষের তেল নিয়েছি। এর মধ্যে মাছগুলো একটু ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হতে থাক, এর মাঝে একটা পেঁয়াজ আমি বেটে নিচ্ছি। পেঁয়াজটা একদম মিহি করে বেটে নিয়েছি। এরই মাঝে মাছগুলো ঠিক এই রকম কড়া করে ভেজে তুলে রাখলাম। ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, এক টুকরো দারচিনি, দুটো থেতো করা এলাচ এবং চারটে লবঙ্গ। একই সাথে দিয়ে দিলাম খানিকটা জিরা। পনেরো সেকেন্ড একটু নাড়াচাড়া করে লো ফ্লেমে ভেজে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচো করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা বেশ ভালোভাবে একটু ভেজে নেব, মোটামুটি কালার চেঞ্জ হলেই হবে। তখন এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। মিডিয়াম টু লো ফ্লেমে বেশ ভালোভাবে পেঁয়াজটা ভাজতে থাকবো আর পাশাপাশি টমেটো আর একটা কাঁচা লঙ্কার পেস্ট করে নিচ্ছি। এইবার এর মধ্যে দিয়ে দিলাম এই টমেটো কাঁচা লঙ্কার পেস্টটা, সাথে দিলাম আদা বাটা, দিচ্ছি পরিমাণ মতো নুন এবং হলুদ গুঁড়ো। একই সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কা গুঁড়ো আর দিচ্ছি ওয়ান টিস্পুন মতো ধনে গুঁড়ো, দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। লঙ্কার পরিমাণটা অবশ্যই একটু নিজের স্বাদ বুঝে অ্যাডজাস্ট করতে হবে, তবে যেহেতু কালিয়া বানাচ্ছি তাই একটু ঝাল ঝাল কিন্তু হলে তবেই খেতে ভালো লাগবে। একটু সময় ঢাকা দিয়ে রাখলাম লো ফ্লেমে, তাতে মশলা থেকে হালকা হালকা তেল ছাড়বে আর মশলাটাও কষাতে সুবিধা হবে। বেশ ভালো করে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি, তবেই কিন্তু রান্নার স্বাদটা ভালো হবে। এইবার এর মধ্যে দিয়ে দিলাম গরম জল বেশ খানিকটা। এখন একটু মিশিয়ে নিচ্ছি, এরপর ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। মশলা টকবক করে ফুটছে, এর মধ্যে দিয়ে দিলাম শাহি গরম মশলা ওয়ান ফোর টিস্পুন মতো। আবারও একটা নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা ভেটকি মাছগুলো। ভেটকি মাছ কিন্তু একটু নরম প্রকৃতির হয়, সেই জন্য হ্যান্ডেল উইথ কেয়ার, নয়তো কিন্তু ভেঙে যাবে। এরপর এভাবেই মাছটা একটু সময় সিদ্ধ করে নেব। খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। একদম শেষের পর্যায়ে দিয়ে দিচ্ছি ঘি, দারুণ একটা রিচ ফ্লেভার পেতে। রান্না ভালো লাগলে লাইক করার অনুরোধ রইল।